এই শিশুটার সারা জীবন প্যারালাইজ হয়ে থাকতে হবে। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি সেই নেহার বাড়িতে। এর আগে দেখিয়েছিলাম নেহা, যে কিনা SMA আক্রান্ত, একটা বিরল রোগে আক্রান্ত, যার চিকিৎসার খরচ 16 কোটি টাকা। চিকিৎসা মানে একটা ইঞ্জেকশন, যে ইঞ্জেকশনটার খরচ 16 কোটি টাকা। তো তার বাড়িতে আজকে আমি এসেছি, তার সাথে দেখা হয়েছিল কৃষ্ণকালী মন্দিরে। আজকে তার বাড়িতে এলাম, দেখাই তার বাড়ির পরিবেশটা। দেখো, এই হলো তার বাড়ি। কোথায় এটা? খানাকুল থানা, তাঁতিশাল অঞ্চল, আর গ্রামের নাম হচ্ছে কনকপুর। আমি তার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। বাড়ির আশপাশের পরিবেশ একেবারে প্রত্যন্ত একটি গ্রাম। চলো আস্তে আস্তে তার বাড়ির দিকে প্রবেশ করি। নেহা ছোট্ট একটি শিশু, দেখো তার বাড়ির অবস্থা, দেখো কোথায় তারা থাকে, কি তাদের অবস্থা। আজ সবটা দেখানোর চেষ্টা করব। একেবারে অতি সাধারণ ঘরে সে জন্মেছে। এই হলো তার বাড়ি। চলো দেখি যাই। দেখতে পাচ্ছি সে ঘরে ভিতরে রয়েছে সেই যে আমাদের সেই ছোট্ট নেহা। নেহা, তুমি কেমন আছো মা? ভালো আছো? আচ্ছা, তুমি কি খেলা করছিলে এখন বাবা? কি করছিলে এখন? খেলা করছিলে? কি খেলা করছিলে গো?
কি খেলছিল বলো তো?
খেলনা নিয়ে খেলা করছিলে। তো এই হলো সেই নেহা। যারা এর আগে ভিডিও দেখেননি তাদের উদ্দেশ্যে বলে দিই, এই ছোট্ট মেয়েটি একটি বিরল রোগে আক্রান্ত। রোগটার নাম হচ্ছে SMA। তো রোগটায় কি হয়, রোগটার সিমটম কি, রোগীর সঠিক চিকিৎসা না হলে কি হয়, জেনে নেবো ওর মা বাবার কাছ থেকে। তো কথা বলবো নেহার বাবা। তোমার কি নাম দাদা?
আমার নাম সনাতন মাঝি।
সনাতন। মায়ের নাম মাঝি।
নেহা মাঝি।
তো অ্যাকচুয়ালি ওর যে সমস্যাটা, ওর সমস্যাটা কি একটু খুলে বলো।
আমার বাচ্চার হচ্ছে, মানে আমরা আগেও বলেছি, আগেও ভিডিওতে বলেছি যে আমার বাচ্চার SMA ধরা পড়েছে, এটা হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি।
হুম হুম হুম
মানে আমার বাচ্চার অসুবিধা হচ্ছে, মানে নিজে উঠে দাঁড়াতে পারছে না।
হুম
যত মানে ক্রমশ দিন যাচ্ছে পরপর মানে হাঁটার ক্ষমতাটা কমে আসছে।
হুম
তো আমরা হচ্ছে সেই জন্য অনেকের কাছে যাচ্ছি যে যাতে ইঞ্জেকশনটার ব্যবস্থা হয়, ইঞ্জেকশন বা চিকিৎসাটা, যে চিকিৎসাটা মানে আমাদের হচ্ছে বছরে একটা এস্টিমেট দিয়েছে 12 লাখ, এই 72 লাখ টাকা।
যতদিন পর্যন্ত ওই ইঞ্জেকশনটা ওকে ইনপুট না করা হচ্ছে ততদিন পর্যন্ত মাসে ওর চিকিৎসা খরচা এখন 6 লক্ষ টাকা।
12 না মা 12 লাখ টাকা।
বছরে ৭২ লাখ টাকা, তার মানে মাসে ৬ লক্ষ টাকা।
বছরে ৭২ লাখ, মাসে।
যাই হোক, তো অ্যাকচুয়ালি ওর বাবা অ্যাকচুয়ালি কি কাজ করে? তুমি কি কাজ করো?
আমি মুটের কাজ করি।
তুমি মুটের কাজ করো?
হ্যাঁ, বাদাম কলে।
কোথায়? আচ্ছা, এবার সেখানে তোমার হয়তো সারাদিনে রোজ কত হতে পারে? 200, 500, 700, 1000, 300 টাকা মাত্র তোমার রোজ।
300 টাকা।
তাহলে এবারে এই জায়গা থেকে তুমি মেয়ের চিকিৎসা চালাচ্ছ কি করে?
মানে
এখনো পর্যন্ত কোনো চিকিৎসা শুরু হয়নি।
আচ্ছা, পিয়ারলেসে তোমরা তো গিয়েছিলে, পিয়ারলেসে কি বলেছিল?
হ্যাঁ, পিয়ারলেস আমরা গিয়েছিলাম। পিয়ারলেসে এই যে মানে প্রেসক্রিপশন আর এ করে দিয়েছে,
ওনারাও
হুম
মানে এই যে ওষুধগুলো লিখেছে, এই ওষুধগুলো
হুম
মানে খাওয়াতে হলে মানে অমনি যে অর্ডিনারি ওষুধ যে সর্দি কাশি এর জন্য টুকটাক একটা এ দিয়েছে, একটা ইনহেলার দিয়েছে, মানে পরে ওর শ্বাসকষ্ট হতে পারে তার জন্যে ও গ্রিম দিয়েছে, কিন্তু আমাদের মেয়ের এখনো শ্বাসকষ্ট সেই মতো বা এভাবে হয়নি, এখনো দেখা যায়নি।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, পিয়ারলেস হসপিটালে এই রোগের চিকিৎসা কিন্তু জানি যেটা ফ্রি অফ কস্টে হয়।
হ্যাঁ, ওটা যে বলতে চাই যে বছরে একবার লটারির মাধ্যমে ওই ইঞ্জেকশনটা হয়।
আচ্ছা, সেটা কজনকে দেয়?
ওটাও একজনেরই হবে ইঞ্জেকশন, মানে ওই একবার লটারিটা লাগবে, যার নাম আছে, মানে ওনাদের কাছে হচ্ছে একটা নামের লিস্ট আছে,
কজন মানে
হুম
ওনারা সেই নামের লিস্টগুলো ধরে ওনারা হচ্ছে লটারি করবেন।
হুম আচ্ছা
লটারির মাধ্যমে যার নাম উঠবে, মানে বৎসরে একটাই হবে।
আচ্ছা, ওটা কোন সময় হয়? বছরে কোন সময় হয়?
ওটা আমরা এখনো জানি না। ওনারা বললেন যে আমাদের সঙ্গে কাগজ আরে সব জমা নিয়েছে, প্রেসক্রিপশান আমাদের সব ডিটেলস জমা নিয়েছে, নিয়ে ওনারা বললেন যে যখন আমরা তো পাঠাবো, যখন হচ্ছে লটারির মাধ্যমে আপনাদের নাম বেরোবে আমরা ফোন করব।
হুম। এই এখনো পর্যন্ত আপনার মেয়েকে যখন ওখানে নিয়ে গেছিলে তখনও পর্যন্ত ওখানে কতজন পেশেন্ট ছিল এরকম পেশেন্ট যারা অপেক্ষা করছে এই লটারি, জানা আছে?
মানে
তাই ফোনে যতটুকু শুনেছি ওই আসমিকা, ঋতিকা ওদের শুনেছি আমাদের বাচ্চা, আর ওনারা বললেন যে আছে এরকম অনেক পেশেন্ট আছে, কিন্তু আমরা সেরকম জানি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সুতরাং তার উপর নির্ভর করা যাবে না। এখন যেটা প্রয়োজন সেটা হলো এই।
ওনারা একটা ক্রাউড ফান্ডিং এ, মানে ক্রাউড ফান্ডিং এর হচ্ছে এ দিয়েছেন, ওই যে ইমপ্যাক্ট গুরু, মানে ওটা হচ্ছে স্ক্যানার ভাইরাল করতে হবে।
আচ্ছা, হুম হুম,
স্ক্যানারটা ভাইরাল হলে মানে ওইটাতে যে যেমন পারবে ওই স্ক্যানারটায় টাকা দিলে, টাকা একবারে ৭২ লাখ টাকা মানে জমা হলে ওনারাই ওষুধ সাপ্লাই করবেন ওখান থেকে।
স্ক্যানার।
হ্যাঁ, একটা স্ক্যানার দিয়েছে।
মানে ইনফ্যাক্ট গ্রুপ বলে একটা, মানে ওই ম্যাডামদেরই পিয়ারলেস হসপিটালে থেকে যুক্ত আছে, মানে ওখান থেকে যে ওদের স্ক্যানার একটা দেবে বা ওদের ডিটেলস দেবে, ওদের স্ক্যানারটা ভাইরাল করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
করলে যে যদি টাকাটা জমে বা টাকাটা ওঠে তাহলে মেয়ের ট্রিটমেন্ট ওখান থেকে হবে।
হুম হুম হুম, আচ্ছা, অথবা
অথবা আর কিছু মানে সেরকম নেই, ওটা করতে হবে। আর তা না হলে ওই অন্তত এই ওষুধটা তো চাইলে যেতেই হবে যতক্ষণ না স্পাইনে ইঞ্জেকশনটা দিচ্ছে।
হুম
কোনো রকম ভাবে একমাত্র ওটাই উপায়, মানে ওই টাকা কোনো রকম জোগাড় করে, সে ইমপ্যাক্ট গুরুর মাধ্যমে হোক বা যেখান থেকেই হোক টাকাটা জোগাড় করে ওই ওরাল মেডিসিনটা চলবে যতদিন না স্পাইনের ইঞ্জেকশনটা পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম
আর তার সঙ্গে হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি মোটামুটি বাড়িতে চলছে।
হুম
আর এর মানে টাকা এখনো কিছু ঢোকেনি। আমি ফোন করেছিল সেবারে, আমরা যে স্ক্যানারটা ভাইরাল করেছিলাম ওতে 600 টাকা মতো ঢুকেছে বললো এখনো পর্যন্ত।
হুম আচ্ছা।
আর আমাদের স্ক্যানার যেটা দেয়া ছিল তাতে 40,000 টাকা মতো ঢুকেছে।
হুম আচ্ছা। হুম।
কিন্তু ওটা তো মানে এক মাসেরও হবে না।
না না, তাও হবে
আর এক মাসের যদিও টাকা কোনো রকম ভাবে জোগাড় করা যায়, তো পরের মাসেরটাও ভাবতে হবে যে পরের মাসেরটা কোথায় পাবো।
হুম, একদমই তাই।
একবারে মানে মাস্ট লেখা আছে যে একবার শুরু করলে বন্ধ করা যাবে না।
আর ওই ট্রিটমেন্টটা একবার শুরু করলে বন্ধ করা যাবে না।
হ্যাঁ, ওটা বন্ধ করলে প্যারালিসিসের দিকে চলে যেতে পারে এরকম বলতে যাচ্ছে।
মানে মেডিসিনটা শুরু করলে কন্টিনিউ চালাতে হবে।
আচ্ছা, মেডিসিনটা শুরু করতে হবে কখন, বা এমন কিছু কোনো সিমটম কিছু বলেছে?
না, ওরকম কিছু বলেনি।
না, ওরকম কিছু বলেনি। আমাদেরকে বলে চুপ করো। আমাদের হচ্ছে এখন বলেছে তোমাদের মেয়ের টাইপ 3 তো
এই তো।
হুম
তোমাদের হাতে কিছুটা সময় আছে, কিছুটা সময়ের মধ্যে মানে কিছুটা সময় বলে এমন কিছু না যে 2 বছর 5 বছর এরকম ওরকম সময় কিছু বলেনি।
আচ্ছা।
বলছে তোমাদের হাতে এখন কিছুটা সময় আছে, তোমরা হচ্ছে চেষ্টা করো টাকাটা কিভাবে জোগাড় করা যায়, টাকাটা জোগাড় করে ওরাল মেডিসিনটা চালাও, তার সাথে সাথে ওই ফিজিওথেরাপি চালাও।
হুম
আর আমরা তো এসব জমা দিচ্ছি, যদি ইঞ্জেকশনটা পাওয়া যায়।
হুম
তো কবে পাওয়া যাবে জানি না।
আচ্ছা আচ্ছা, এই যে টাকাটা, আর তার আগে বলি, মেয়েটার এই মুহূর্তে বয়স কত?
3 বছর।
3 বছর। কত দিনের মধ্যে এই ইঞ্জেকশনটা ওকে পুট করতে হবে? কত বয়সের মধ্যে?
সেটাও বলেনি।
সেটাও কিছু বলেনি। আর যদি এই ইঞ্জেকশনটা না দেওয়া হয়, যেটা ধার্য, মূল্য ধার্য হলো 16 কোটি টাকা, সেক্ষেত্রে কি হতে পারে?
প্যারালাইসের মতো হয়ে যাবে, মানে জীবন ঝুঁকিও হতে পারে।
মানে লাইফ টাইম সে প্যারালাইজড হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপারে।
হ্যাঁ, শ্বাসকষ্ট
শ্বাসকষ্ট হতে হতে মানে ওটা মানে যেটা হচ্ছে মাসালসের মানে সমস্যা, যেটা মাংসের সমস্যা, আস্তে আস্তে মানে ওই যে রসটা শুকনো হয়ে যাচ্ছে, সেই
খারাপ দিকে চলে যাবে।
হুম
রসটা শুকনো হয়ে মানে যে ফুসফুসের কাছে ওই যে মাংসটা আছে সেটাও যদি কোনো রকম মানে মাংসটা যদি না কাজ করে, ফুসফুসেটা কাজ করাও বন্ধ করে দিতে পারে। তখনই তো মানে একটা খারাপ দিকে চলে যাবে না।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আপনারা এখনো পর্যন্ত কোথায় কোথায় যোগাযোগ করেছেন এই টাকাটার জন্য?
মানে আমরা টাকার জন্য আমরা ওই ইউটিউবের মাধ্যমে কিছু করেছি, মানে স্ক্যানারের জন্য ভাইরাল করেছি।
হুম। তো যে কথা বলছিলাম, তো এখনো পর্যন্ত মোটামুটি কত টাকা কি কালেকশন হয়েছে?
স্ক্যানারে মানে স্ক্যানার দিয়েছিলাম, স্ক্যানারে আসছিল মোটামুটি 40,000 টাকার মতো।
আচ্ছা,
আর আর আমাদের হচ্ছে আত্মীয় স্বজন বা হচ্ছে আমাদের বালিপুরে একজন আছে, ওই দেবদাস বেড়া, উনি বাড়িতে এসে 10,000 টাকা দিয়েছিলেন। ঘাটাল থেকে এক দাদা ভাই 1,000 টাকা দিয়েছিলেন। আমাদের এখানে ওনার নামটা কি বেশ ভাগ্য জানা, উনি হচ্ছেন 10,000 দিয়েছিলেন, এই 1,000 টাকা দিয়েছিলেন। আর কি তারপরে আমার বাপের বাড়ি, মামার বাড়ি, আমার শ্বশুর দেওর সবাই ওই 40,000 টাকার মতো জোগাড় হয়েছিল, মোট 80,000 টাকা।
মানে সোশ্যাল মিডিয়া থেকে এখনো পর্যন্ত সেইভাবে কোনো কিছু সাড়া পাওয়া যায়নি, তাই তো?
না, আমাদের প্রধানবাবু হচ্ছে 3,000 টাকা দিয়েছিলেন।
তো প্রচার বন্ধুরা, প্রচার অনেক হয়েছে, বাচ্চাটিকে নিয়ে র্যালিও হয়েছে,
বিরল রোগ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি অর্থাৎ SMA-তে আক্রান্ত খানাকুলের কনকপুরে 3 বছরের ছোট্ট শিশু নেহা মাঝি। তার চিকিৎসার জন্য একটা ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। এই বিশাল অঙ্কের টাকা কোনোভাবেই তার পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব নয়, কারণ তার বাবা সনাতন মাঝি পেশায় একজন দিনমজুর। এই পরিস্থিতিতে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় বালিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ গোলাম নবী সহ এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন। নেহার বাবা সনাতন মাঝি জানান, তার মেয়েকে তিনি বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জির সঙ্গে দেখা করতে চান। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সহযোগিতার প্রার্থনা করছেন।
ইউটিউবেও অনেক প্রচার হয়েছে, আমরাও করেছি, কিন্তু মানুষ হয়তো ভাবছে এটা ফেক। স্বাভাবিক ভাবনাটা অনেকেরই অমূলক নয়, কারণ এখন যেভাবে ফেক কিছু কাণ্ড ঘটছে তাতে এই ভাবনাটা অমূলক একেবারেই নয়। তবে এই বাচ্চাটি ক্ষেত্রে কিছু পেপার আমি দেখাবো।
প্রথমে এনআরএস এ দেখাতাম আমরা, এনআরএস এর পেপার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পিয়ারলেস হসপিটালের প্রেসক্রিপশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম যে আমরা ট্রিটমেন্ট করতাম এনআরএস এ,
হুম
এইটা
এনআরএস এরও এ আছে। আর এটা
হুম
জেনেটিক টেস্ট,
জেনেটিক টেস্ট যে।
দেখি একটু যে এগুলো হাতে লেখা বা তৈরি কম্পিউটার প্রিন্ট আউট তৈরি করে নেওয়া হয়েছে, এমন অনেকে ভাবছেন বা ভাবতে পারেন, আর ভাবছেন বলেই কিন্তু এত আবেদন করার পরেও সোশ্যাল মিডিয়া থেকে সেভাবে রেসপন্স আসছে না। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে ওই যে র্যালিটা করা হয়েছিল, ওটা কোথায় করা হয়েছিল?
ওটা আমাদের বালিপুরে, আমাদের মানে যিনি আমাদের প্রথম থেকেই সাহায্য করছে রামদা, তো আমাদের রামদা ছিলেন, উপপ্রধান ছিলেন।
ও, তারপরে মানুষের সহযোগিতা সেভাবে আসেনি এখন পর্যন্ত।
না, ওটা নাইন বাংলাতেও দিয়েছিল না, নাইন বাংলাতেও দিয়েছে,
হুম।
TV9 বাংলায়, TV9 বাংলাতে।
TV9 Bangla
আরামবাগের একটা ছিল টাইমস,
না, আরামবাগ টাইমস ছিল, ওটা হচ্ছে প্রথমে কভার করেছিলেন।
আচ্ছা
প্রথম আসছিলেন উনি আমাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা কথাই বলবো, প্রথমে শুনলেন বাবা কি করে না, একটা মোটরের কাজ করে, তার রোজ হচ্ছে দিনে 300 টাকা, মাসে হচ্ছে 9000 টাকা। তো এখান থেকে কোনোভাবেই সম্ভব নয় এই শিশুটির চিকিৎসা করা, নিজের মেয়েকে সঠিক জায়গায় ফিরিয়ে নিয়ে আসা। কেন সম্ভব নয়? কারণ যে একটাই মাত্র লাগবে ইঞ্জেকশন, একটাই মাত্র ইঞ্জেকশন, তার দাম হচ্ছে 16 কোটি টাকা। তো আমি বলবো, যদি মনে হয় এই ভিডিওটা ফেক নয়, আমি অবশ্যই প্রমাণ দেবো। আজকে আমরা প্রমাণ দেবো যে এটা ফেক ভিডিও না, এই ঘটনাটা কোনো ফেক ঘটনা নয়, কোনো মিথ্যে ঘটনা নয়। আর বিশেষত সন্তানের কে কোলে নিয়ে কোনো মা কোনো বাবা এইভাবে মিথ্যে কথা বলতে পারবে না। যদি আপনার সন্তান থাকে সেটা আপনি বুঝবেন। যারা সন্তান স্নেহে অন্ধ, অন্ধ, হ্যাঁ তাই বললাম, যারা সন্তান স্নেহে অন্ধ তারা বুঝতে পারবেন এই মায়ের যন্ত্রণা, এই বাবার যন্ত্রণা। দেখুন সন্তানটাকে কোলে নিয়ে মা যে কথাগুলো বলছে, এরপরে মনে হয় কেউ বলতে পারে, কোনো মা বলতে পারে? সম্ভব না। তাই বলবো আপনারা এগিয়ে আসুন। যদি কোনো সহৃদয় ব্যক্তি, কোনো সংস্থা, কোনো এনজিও থেকে থাকেন যারা এই ভিডিও দেখছেন, একটু এগিয়ে আসুন, আসুন একটু এগিয়ে। দেখুন আমরা একা পারবো না, আমাদের একার পক্ষে, কারোর একার বা দুজনের পক্ষে কিন্তু সম্ভব না, যার যত টাকাই থাকুক না কেউ পারবে না। কিন্তু আজকে আমরা যদি 100, 200, 500, 1000, যার যেমন ক্ষমতা, যার যতটা ক্যাপাসিটি, আমরা যদি প্রত্যেকে এনাদেরকে দিয়ে হেল্প করতে পারি, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, শিশুটার মুখের দিকে তাকিয়ে দিয়ে যদি হেল্প করতে পারি, একটা প্রাণ ফিরে যাবে। আপনার হয়তো 100 টাকা যাবে, আমার হয়তো 100 টাকা যাবে, কারো হয়তো 1000 টাকা যাবে। আপনি 10 টাকাও দিতে পারেন। আজকে 1 কোটি মানুষ যদি 10 টাকা করেও দেয়, ভাবুন হিসাবটা কোথায় যাবে। তাই বলবো একটু একটু সহানুভূতি দেখান। এটা কোনো ফেক ঘটনা নয়, এটা কোনো ফেক ভিডিও নয়। अगर कोई इंसान, नेक इंसान, कोई संस्था है, कोई चैरिटी, कोई भी, कोई एनजीओ अगर हो सके तो ये जो बच्चा है ना, बच्चे के जीवन दान दे, ये आपसे मिनती है।
সকলের কাছে অনুরোধ করব, যে যেমন করে পারবেন সাহায্য করবেন।
মানে অন্তত টাকা দিয়ে সাহায্য করতে নাও পারলে ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দেবেন। ভিডিওটা যাতে কোনো সরকারি মাধ্যমে যদি আমরা পাই, এই ভিডিওটা যাতে সরকারের কাছে পৌঁছে যায়, আমাদের মুখ্যমন্ত্রী বা হচ্ছে প্রধানমন্ত্রী সকলের কাছে যেন পৌঁছে যায় ভিডিওটা। আপনারা অনেক অনেক করে শেয়ার করে দেবেন। অন্তত এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমার বাচ্চাটা কিন্তু সুস্থ জীবন ফিরে পাবে। আপনাদের কাছে অনেক অনেক করে অনুরোধ করছি, আপনারা সকলে মিলে আমার বাচ্চাটার সুস্থতার জন্য এগিয়ে আসুন।
কোনো কিউআর কোড আছে?
হ্যাঁ,
একটু দাও, একটু কিউআর কোডটা একটু দাও। আবারও বলছি, আপনার সামর্থ্য মতো। আমরা দেখুন সারাদিনে বহু টাকা নষ্ট করে ফেলি বিভিন্নভাবে, 100, 200, 50, 10, 20, 30 টাকা নষ্ট করে ফেলি। মনে করুন আপনার এই টাকাটা নষ্ট হলো, আপনার 50 টাকাটা বা আপনার 100 টাকাটা বা আপনার 20 টাকা 10 টাকাটা নষ্ট হলো। আপনার এই 10 টাকা 20 টাকা 100 টাকা 1000 টাকা নষ্ট হলে কিন্তু একটা শিশুর প্রাণ বাঁচবে। একটা শিশু কিন্তু, এই শিশুটা সুস্থভাবে আপনার সুস্থ শিশুর মতোই, আমার সুস্থ শিশুর মতোই আস্তে আস্তে বড় হয়ে উঠবে, স্বাভাবিক জীবনে ফিরে আসবে। তা নাহলে একটা সময় এই শিশুটার উঠে দাঁড়াবার ক্ষমতা থাকবে না। সেটা শুনতে পেলেন। এমন একটা রোগ, এই রোগটা সচরাচর হয় না, হয়তো লাখে একজনের হয়, কিন্তু যার হয় সে যদি এই পরিষেবাটা না পায়, এই একটা ইঞ্জেকশন যদি না পায়, তাকে সারা জীবন প্যারালাইজ হয়ে থাকতে হবে। বা আমার বলতে আর ইচ্ছা করছে না, দেখো মায়ের চোখের জল, কথাগুলো বলতেও আমার আর ইচ্ছা করছে না, সবটাই বুঝতে পারছেন। তাই একটু এগিয়ে আসুন, একটু সহানুভূতি দেখান। কোনো ফেক ভিডিও এটা নয়, আপনারা যাচাই করে দেখতে পারেন। আমি কিন্তু সব বলে দিয়েছি, নাম ঠিকানা সব বলে দিলাম, কোন এলাকা, কোন পঞ্চায়েত, কোন গ্রাম, কোন থানা, আপনি ভেরিফাই করতে পারেন।
এয়ারপোর্টটা সনাতন মাঝি নাম আসবে।
হ্যাঁ,
আমাদের ফোন নাম্বার আসবে,
আমাদের ফোন নম্বর তুমি বলে দাও।
ফোন নাম্বার আসবে, যেটা হচ্ছে 7551092418।
আর নাম আসবে
নাম আসবে সনাতন মাঝি।
সনাতন মাঝি। তো দেখে নিলেন সনাতন মাঝি কিউআর কোডটা দিয়ে দিলাম। সনাতন মাঝি যদি আসে, সনাতন মাঝি নাম যদি আসে তবেই আপনি পে করবেন অথবা করবেন না।
আচ্ছা, ওটাকে না করলেও।
মায়ের চোখের জলটা বিফল হতে দেবেন না, শুধু এটুকুই বললাম।
আমরা যদি একে অপরকে হেল্প না করি, হতে পারে আগামী দিনে আমার কোনো সমস্যা হলো, হতে পারে আগামী দিনে আপনার কোনো সমস্যা হলো। আমরা যদি এইভাবে একে অপরের সাহায্যে এগিয়ে না আসি, তাহলে কিসের সমাজ, কোন সমাজে বাস করছি আমরা, কিসের মানবতা, তাই না? একটু মানবিক হন, আমি হাত জোড় করছি, একটু মানবিক হন।
এই যে দাদা ভাই, এইটা ইনফ্যাক্ট গ্রুপ যেটা পিয়ারলেস হসপিটাল থেকে আমাদেরকে দিয়েছিলেন, যে স্ক্যানারটা ভাইরাল করতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পিয়ারলেস গ্রুপ থেকে দিয়েছিল, এটা হলো in fact Group.
in fact group.
আমাদের স্ক্যানার দেখে যদি কারো মানে মনে সংশয় থাকে যে এটা আদৌ ওনাদের কি অন্য লোকের, আপনারা এই ইমফ্যাক্ট গুরু স্ক্যানার দেখে কোনো রকম টাকা সাহায্য করতে পারেন। এটা ইমফ্যাক্ট গুরু মানে আমরা যে পিয়ারলেসে গিয়েছিলাম ওখান থেকেই ওনারা একটু সাহায্যের জন্য ওনারা এই গ্রুপের সঙ্গে মানে জয়েন্ট হতে বলেছেন।
হুম
জয়েন্ট হতে বলে ওনাদের নাম্বারও দিয়েছিলেন, আমরা এখানে ফোন করেছিলাম, তো ওনারা এই স্ক্যানারটা ওনারা এ করে দিয়েছেন, ক্রাউড ফান্ডিং।
হুম এই স্ক্যানার পেমেন্ট করলেও হবে, সেটাও আপনার মেয়ের চিকিৎসার জন্যই কাজে লাগবে, সেটা হসপিটাল থেকে, মানে আগের যেটা দাদার অ্যাকাউন্টে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনি যদি মনে করেন না ওটাই পেমেন্ট করবেন না, আপনি কিন্তু পিয়ারলেস হসপিটালের ইনফ্যাক্ট গ্রুপে আপনি পেমেন্ট করতে পারেন। এটা কিন্তু এই শিশুর চিকিৎসার জন্য হসপিটালেই জমা হবে, জমা পড়বে।
হসপিটাল জমা পড়ছে।
তোমার নামটা বলে দাও জোরে মাইকটা। হ্যাঁ জোরে। নেহা মাঝি। তো নেহাকে নিয়ে আজকে আমরা একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, ও বলছিল খাবে, গিয়েছিলাম। তো ফেরার পথে এখানে দাঁড়িয়েছি, এখানে একটা দোলতলা রয়েছে, একটি মন্দির রয়েছে, এখানে আমরা দাঁড়িয়েছি। যদি আপনি মনে করেন যে আপনার পক্ষে সম্ভব না কোনোভাবে ডোনেট করা, তো কাইন্ডলি আমি হাত জোর করছি, ভিডিওটাকে শেয়ার করে দিন। আমি চাই ভিডিওটা অন্তত 1 কোটি মানুষ দেখুক। পারবেন শেয়ার করতে? 1 কোটি লোকের কাছে 1 কোটি ভিউ চাই ভিডিওটার। এবং এই ভিডিওটা থেকে যেটুকু ইনকাম আসবে সেই সম্পূর্ণ ইনকামটুকু, যদি 1 কোটি ভিউজ আসে এই ভিডিও থেকে, সেই 1 কোটি ভিউজ ধরুন যে ইনকামটা আমার আসবে সেই ইনকামটা আমি সম্পূর্ণ তুলে দেবো এই মামুনির জন্য। প্রতিশ্রুতিবদ্ধ হলাম এই মেয়েটির কাছে। আপনারা একটু সাহায্য হাত বাড়িয়ে দিন, শুধু ভিডিওটা শেয়ার করে দিন, একটু রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিন, যত পারেন ভিডিওটাকে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, আর বিশেষ কিছু বলবার নেই। এই মায়ের মুখে, এই বাবার মুখে, এই বাচ্চার মুখে দিকে একটু তাকান। আর আজকে আর কিছু বলার আমি ভাষা পাচ্ছি না। সকল ভালো থাকুন, নমস্কার।